এই খিচুড়ির নাম রামেল খিচুড়ি। চলো এই খিচুড়ি করতে আমাদের কী কী সরঞ্জাম লেগেছে একবার একটু ভালো করে সুন্দর করে দেখিয়ে দিই। দেখতে পেলে সেদ্ধ চাল রয়েছে, মটর ডাল রয়েছে, মুগ ডাল রয়েছে, তেজপাতা, কালিজিরে, শুকনো লঙ্কা, হলুদ, জিরে, পেঁয়াজ কাটা, টমেটো কাটা, কাঁচা লঙ্কা রয়েছে, ডিম রয়েছে, চিকেন কিমা রয়েছে। আচ্ছা, এই যে সবজিগুলো রয়েছে আলু, গাজর, কুমড়ো আর ধনেপাতাও রয়েছে। এগুলো আমরা খিচুড়ির সাথে ডাইরেক্ট দিয়ে দেবো। এবার এর সাথে আমরা খিচুড়ির সাথে কিছু ভাজার আইটেম করেছি, সেটা একটু দেখাই। কি আছে এখানে? কারকোল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, পটল, বাহ পটলটা বেশ ভালোই লাগছে। এইগুলো আমরা একটু ভালো করে ভেজে নেবো। আচ্ছা, তার মধ্যে আমাদের পাঁপড় আছে, একটু পাঁপড় দেখিয়ে দিই। এই এই পাঁপড়টা আমাদের ভাজা হবে। এবার আমরা চিকেনটাকে একটু কড়া করে লাল করে ভেজে নেব। এই যে কড়া করে ভাজা হচ্ছে। এরপর আমরা ভাজবো ডিমটা। এই যে ডিমও ভাজা হয়ে গেল। এরপরে বাকি সবজিগুলো আমরা ভাজা চালু করব। ও, এই তো পটল ভাজা হচ্ছে। আচ্ছা, এরপরে ওদিকে খিচুড়িটা জলটা গরম হয়ে গেছে, তো আমরা এই সবজিগুলো একটু ভালো করে সাঁতলিয়ে নিয়ে আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। ততক্ষণ আমাদের বাকি ভাজাগুলো আমরা ভেজে নেব। এই বেগুন ভাজা ভাজছি। এরপর আমরা কারকোলটা ভাজবো। এই যে কারকোল কড়াইতে পড়ে গেল, ভাজা হচ্ছে, কড়া করে লাল করে ভেজে নেবো। এগুলো আবার ওইদিকে খিচুড়িটা কিন্তু ফুটে গেছে। এই তো বাহ, বেশ ফুটছে খিচুড়ি, খিচুড়ি নেবেও গেছে। দেখো এবার পরিবেশন করতে হবে। এবার তোমরা কে কে খেতে চাইবে বলবে, চলে আসবে, অলওয়েজ welcome. ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। Thank you, ধন্যবাদ।